সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো B D market price YouTube channel Facebook পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বাজার ভিত্তিক বিভিন্ন পণ্যের দরদাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। তাই ধারাবাহিকতা কিন্তু আজকে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট তেবাড়িয়া হাটে। তো এই হাট থেকে কিছু উন্নত জাতের এবং কিছু আপনার ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে জানাবো। তো যারা ভিডিওটি আমার চ্যানেলতে দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি যারা পেজ দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন বাজার রিলেটেড বিভিন্ন পণ্যের দরদাম সম্পর্কে জানতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদের ভিডিওতে। এগুলো হচ্ছে উন্নত জাতের বাচ্চা। বাচ্চা ছাগল আসলে লালন পালন গুরুত্বপূর্ণ বিষয় একটা। যারা ভালো মানে বাচ্চা ছাগল খুঁজছেন তারা অনায়াসে কিন্তু নাটোর জেলার তেবাড়িয়া হাটে আসতে পারেন। হাটের আয়তন অনেক বড়। হ্যাঁ, এখানে আপনার সব ধরনের ছাগলই পাওয়া যায়, দেশি থেকে শুরু করে উন্নত জাতের ইন্ডিয়ান ক্রস হয় পাওয়া যায়। তো ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করি, ভাই কী জাতের ছাগল নিয়ে আসছে সে সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কী নাম আপনার?
শহীদুল,
শহীদুল ভাই। আপনার বাসা কোথায় ভাইয়া?
নলডাঙ্গা শাখারি পাড়ায়।
নলডাঙ্গা শাখারিপাড়া। আচ্ছা, এই ছাগলের ব্যবসার সঙ্গে যুক্ত কত বছর যাবত আপনি?
দশ বারো বছর।
দশ থেকে বারো বছর। আচ্ছা, তেবাড়িয়া হাটে কি সব জাতের বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, সব জাতের ছাগল বাচ্চা পাওয়া যায়।
বাচ্চা পাওয়া যায়। তো বর্তমানে কিছু কিছু চ্যানেল দেখতে পাচ্ছি যে আপনার এই যে ক্রস জাতের বাচ্চা উন্নত বাচ্চাগুলো বিক্রি হয়, এগুলোর দরদাম কেমন আসে ভাই?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা মানে খাসি পাটি সবই পাওয়া যায় হাটে?
হ্যাঁ, সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। খাসির বাচ্চাগুলো কোন জাতের ভাইয়া?
এটা তো তার কজ ভাই।
তোতাপুরি ক্রস। তোতাপুরি তো সম্ভবত ইন্ডিয়ান জাত না?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
তোতাপুরি ইন্ডিয়ান জাত। তো ইন্ডিয়ান জাতের ক্রস বাচ্চাগুলো বাংলাদেশি ক্রস।
এটা বাংলাদেশি কজ ভাই, এটা ইন্ডিয়ান কজ।
আচ্ছা আচ্ছা, এর জন্ম বাংলাদেশে?
হ্যাঁ, এটা বাংলাদেশি বাংলাদেশি কজ।
বাংলাদেশি ক্রস। আচ্ছা, এগুলো মোটামুটি কেমন দামে বিক্রি হয় ভাই?
এই দুটো একত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুইটা দরদাম চাচ্ছেন একত্রিশ হাজার টাকা।
জি, এটা দাম দর দাম দরকার সুযোগ আছে ভাই, দাম দর করলে কম আছে।
আচ্ছা, এগুলো কি আসলে এই দামে বিক্রি হয়? দাম দর করার সুযোগ থাকে। আচ্ছা, বাজার রিলেটেড যে ভিডিওগুলো থাকে সব ক্ষেত্রে কিন্তু দরদাম করার সুযোগ থাকে। হ্যাঁ, এক প্রাইসে বিক্রি হয় না। তো সেক্ষেত্রে বাচ্চাগুলো সুন্দর, এগুলো লালন পালন করলে ইনশাল্লাহ ভাগ্যে উন্নয়ন হবে মনে করি। অনেকে বর্তমানে কিন্তু গোটা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নাটোর জেলা হাটগুলোতে আসে এবং ভালো ভালো মানে ছাগল কিনে নিয়ে যায় না শুধু ভাই? আচ্ছা, খাসির বাচ্চা আছে?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা এগুলো জাত কি ভাই?
এটা যমুনা মানে একটা শিরোহী কস,
যমুনাপাড়ি। যমুনাপাড়ি কি বাংলাদেশি না ইন্ডিয়ান ভাই?
বাংলাদেশের ভাই।
বাংলাদেশি জাত। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাংলাদেশ সবগুলো জন্ম বাংলাদেশি জাত। এগুলো মোটামুটি বলা যায় যে শরীর স্বাস্থ্য ভালো। এগুলো খাসি লাল খাসি লালন পালন করলে মোটামুটি দেড় বছরে কেমন ওজন হয় ভাই?
নব্বই কেজি আশি কেজি লাইফ।
নব্বই আশি কেজি। আচ্ছা আচ্ছা, খাসি মাংসের চাহিদার জন্য খাসি লালন পালন করা গুরুত্বপূর্ণ। দরদাম কোনটা কি আসে ভাই?
এটা সাড়ে পনেরো হাজার সাইজ।
চা দাম সাড়ে পনেরো হাজার টাকা। দরদাম করে নেওয়া যায় এটা?
এটা দর দর এই সীমিত কম আছে।
সীমিত কিছু কম হবে। এটা সাড়ে চোদ্দ হাজার চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে।
এটা সাড়ে চোদ্দ হাজার। দর দর করে
আপনার কাছে কি আজকে পাঁচ পিস বাচ্চা আছে না আরও আছে?
একটা মেয়ে বাচ্চা আছে ভাই,
মেয়ে বাচ্চা আছে। আচ্ছা, মেয়ে বাচ্চাটা কোন জাতের ভাই?
এটা তো তার কস ভাই।
তোতাপুরি ছাগলের ক্রস জাতের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো। এগুলো সচরাচর কি মুখের ব্যান্ড থাকে না ভাই?
হ্যাঁ ব্যাট আছে ভাই,
তোতাপুরি হলে মুখের ব্যান্ড থাকবে, অন্য জাতের হলে মুখের ব্যান্ড থাকে না, ক্রস জাতের।
এটা হান্ড্রেড না ভাই, এটা কস।
আচ্ছা, পিওর বিটের দু একটা আপনি ইয়ে দেখা দিব, যেগুলো মোটামুটি আপনার মুখে অ্যাঙ্গেল আছে। বয়স কেমন চলে ভাইরা?
তিন মাস প্লাস।
আচ্ছা ভাই, এগুলো এই জাতের বাচ্চাগুলো দুধ ছাড়ে কত মাস বয়সে?
দুধ তো মানে আর মায়ের অল্প দিনে দুধ ছাড়া দেয় বাচ্চাগুলো, বাচ্চাগুলো অল্প দিনে দুধ ছাড়া দিলে হিট আসে, এই হিটে আসার কারণে অল্প দিনে দুধ খাওয়া ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রির জন্য গৃহস্থ বা ব্যবসায়ীরা দুধ ছাড়ায়।
হ্যাঁ, অল্প দিনে দুধ ছেড়ে দেয়।
আচ্ছা, এটার দাম কেমন আসে ভাই?
এটা সাড়ে এগারো হাজার।
আচ্ছা, চাওয়া দাম সাড়ে এগারো হাজার টাকা। দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ, একটু কম আছে।
দরদাম করলে কম আছে। তো ভাইয়ের কাছে আজকে এগুলো সংগ্রহ ছিল, দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ব্যবসায়ীর কাছে চলে যাই আমরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে আরও উন্নত জাতের সব ছাগল আছে। এই ছাগলের জাত সম্পর্কে আমার তেমনভাবে জানা নেই, তবে জাতগুলো সম্পর্কে জানি। এগুলো একটু কোয়ালিটি ভিন্ন। আগের ব্যবসায়ীর কাছ থেকে এই ছাগলগুলোর কোয়ালিটি অনেকটাই ভিন্ন। তো ভাইদের সঙ্গে আলোচনা করি এবং কোথা থেকে আসছে সে সম্পর্কে একটু আপনার ধারণা দেওয়ার চেষ্টা করি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা ভাই, বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম। আচ্ছা আচ্ছা, আমি ভিডিওতে দেখছি অনেক ভিডিওতে যে ছাগলের গ্রাম নামে পরিচিত আপনাদের গ্রামটা।
হ্যাঁ, শাঁখারিপাড়া ছাগলের গ্রাম নয়
আচ্ছা, সচরাচর কি বাচ্চা ছাগলই বেচা কিনা করেন আপনারা?
না, বাচ্চা বড় টাইপেরও থাকে কিন্তু বাচ্চাটাই বেশি থাকে।
বাচ্চাদের বেশি বিক্রি করেন। আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর মানে বাচ্চা, এগুলো কোন জাতের ভাই এগুলো?
এগুলো আপনার তোতাপুরি আছে, কিছু আপনার শিরোহী আছে।
আচ্ছা, যে জাতগুলো করতে বললেন সবগুলো জাত কি ইন্ডিয়ান জাত না বাংলাদেশি?
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান জাত
তবে এখানে বাংলাদেশে আসার পরে যেগুলা বাচ্চা প্রজনন করা ক্রস করানো হয়েছে ওইগুলা বেশি পাওয়া যায়, সেগুলা বেশি।
জি জি জি, সেগুলো বেশি পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, সেই বাচ্চাগুলো মনে হয় এই মানে আসে না।
হ্যাঁ
একটু দরদাম সম্পর্কে জানাবেন ভাই।
হ্যাঁ, জানানো যাবে।
আচ্ছা, এই সুন্দর বাচ্চা দিয়ে শুরু করি। আচ্ছা, তোতাপুরি মনে হয় না?
এটা হচ্ছে তোতাপুরি পাঠার বাচ্চা।
আচ্ছা, আগের যে ব্যবসায় দেখেছি তাই সেই ব্যবসায়ের কাছ থেকে কিন্তু এই ছাগলগুলো যথেষ্ট মানসম্মত মনে হচ্ছে। হ্যাঁ, কালার, এটা কি কালারের কারণে ভেরিয়েশন আসে ভাই?
এটা কালারের কারণে একটা মানের দিক দিয়ে একটু উন্নত বেশি, কালারের কারণে, গলার ঝোলের কারণে, কানের লেন্থের কারণে, বিভিন্ন কারণে, বডি টেক্সচারের কারণে, আনুষঙ্গিক কারণে এগুলো বাচ্চার এটা
মানের দিক দিয়ে কম বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর বিটের কাছাকাছি যাবে মনে হয় না, এরকম মান আসে। এটা কি পাঠার বাচ্চা?
পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা মনে হচ্ছে। দরদাম কেমন আসে ভাইরা?
এটার দাম আমার যেহেতু এটা বাজার তো এটার দাম চা দাম বিয়াল্লিশ হাজার টাকা।
চা দাম বিয়াল্লিশ হাজার টাকা। এখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ, দাম দর করার অপশন আছে।
দরদাম করে নেওয়া যাবে। বাচ্চাটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ বাচ্চা।
গ্রোথ ভালো, এখনই বাইশ থেকে চব্বিশ কিলো ওজন আছে, চার মাস সাড়ে চার মাস বয়স।
আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে কেমন হবে? প্রাপ্তবয়স্ক হলে ওজন কেমন হবে?
এগুলো লাইফ দেড়শো কেজি হয়, দেড়শো কেজি প্রজননের জন্য পাঠানো।
দেড়শো কেজি প্লাস হবে। তাই প্রজননের জন্য, পাঠা তো প্রজননের জন্য। আচ্ছা, ধন্যবাদ। এই বাচ্চাটা
তারপরে এরই এর সাথে একটা মেয়ে বাচ্চা দেখা দিই। এটা হ্যাঁ জোড়া, মানে একই মানে
এগুলো কি জোড়া? একই মায়ের। আচ্ছা, সুন্দর বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি।
এটা মেয়ে বাচ্চা।
এটা তোতাপুরি?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা, ফেস পাঁচ থেকেই। আচ্ছা
এটার আপনার হাইট, বডি ফিটনেস, কানের লেন্থ, গলার ঝোল, শর্ট ফিটনেস সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শর্ট ফেস বললেন, শর্ট ফেস বলতে কি বোঝায় ভাই?
জি ভাই, শর্ট ফেস বলতে এর মুখের পাঁচটা ছোট, এটা ছোট, কপালটা বড়।
শর্ট ফেস বলতে কি বোঝায়? পাঁচটা ছোট, মানে এই তোতাপুরি জাতের কি মুখে পাঁচটা ছোট হয়ে থাকে?
হ্যাঁ ছোট হয় এবং টিকলিটা বড় হয়।
কি বড় হয়, মাথা বাঁকানো, দেখতে অনেক সুন্দর। আচ্ছা, মেয়ে বাচ্চা, দরদাম কেমন আসে ভাই এটা?
এটার দাম আসবে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা চা দাম, দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। হ্যাঁ, দাম
দরদাম করে নেওয়া যাবে। বাচ্চাগুলো ভালো। এই জাতের বাচ্চা বর্তমানে দেখছি অনেক লালন পালন হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটগুলোতে আসে এবং কিনে নিয়ে যায়।
বিভিন্ন জায়গাতে।
এই বাচ্চাটা ভাই
এটাও মেয়ে বাচ্চা ভাই, এটা বাগাতোতা বলে।
বাঘা তোতা, এটা কি ভিন্ন জাত?
হ্যাঁ, বাগাত, এটা ভিন্ন জাত তো, তার ভিতরে একটা জাত, মানে ফুল বডি আপনার বাঘ এই কারণে নামকরণ করা হয়েছে বাঘাতোতা।
তোতার ভিতরে একটা জাত বাঘসাবা থাকবে। আচ্ছা আচ্ছা, বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কি মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা দরদাম কেমন আসে?
এটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
এর দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
তিনটে বাচ্চা হাই ক্যাটাগরি বাচ্চা, তিনটে বাচ্চার দাম আপনাকে আমরা জানা দিলাম, তবে দাম দরের অপশন আছে।
দাম দরের অপশন থাকবে। আচ্ছা, আমি মোবাইল নাম্বারটা ভাইদের।
এবং সারা বাংলাদেশে সার্ভিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কীভাবে ভাই যায়?
সারা বাংলাদেশে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যদি বাচ্চা আপনার ভিডিওর মাধ্যমে দিয়ে কেউ দেখে, স্ক্রিনশট দিবি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠা দিলে যে এই বাচ্চাটা আপনার এত দাম চাচ্ছেন, এত টাকা না এত টাকা দিব, সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা আগে করে দিতে হয়।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
পেমেন্ট করে দিলে আমরা দেখা যাচ্ছে এখান থেকে নাটোর আপনার বাস কাউন্টারে যাও, ওনার নামে একটা রিসিভ করে ওর এখানে যেখানে বাস কাউন্টার আছে ওই পর্যন্ত আমরা বাচ্চা পাঠাতে পারবো, ওর বাস কাউন্টার থেকে রিসিভ করে নিতে হবে।
জি, রিসিভ করে নিতে হবে।
হ্যাঁ, রিসিভ করে নিতে
সচরাচর কি বাংলাদেশের সব চ্যানেল থেকে এভাবে যাচ্ছে?
হ্যাঁ, এখন আমরা এভাবে আপনার প্রত্যেকটা চ্যানেল থেকে এভাবে আমরা বাচ্চা পাঠাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আরও দরদাম জানাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা যদিও।
তিনটে বাচ্চা একটু হাই ক্যাটাগরি বাচ্চা, আপনার দামটা জানা দিলাম, তারপর একটু নর্মালি আসে।
জি ভাই জি, নর্মালি আসি। আচ্ছা, খাসির বাচ্চা অনেক ভালো লাগছে।
এই যে একটা খাসির বাচ্চা, এটাও তো তারপরে ক্রস একটা বাচ্চা।
জি,
এই যে বাচ্চাটা বডি ফিটনেস ভালো, বাচ্চার বয়স সাড়ে তিন মাস
নিঃসন্দেহে অনেক সুন্দর বাচ্চা। দরদাম কেমন আসে ভাই?
প্রায় সাড়ে। এটার দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তবে এখানে খুব একটা দাম দর করা যাবে না, সেট প্রায় একটা দুইটা কথাবার্তা বলা যাবে।
দরদাম করে নেওয়া যাবে, সীমিত আকারে করা যাবে। আচ্ছা, ধন্যবাদ। এই দুটো বাচ্চা
এই দুইটা বাচ্চা খাস, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, তো তার ক্রস মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, তোতার ক্রস, মানে তোতাপুরি ক্রস।
তোতাপুরির ক্রস মেয়ে বাচ্চা।
আচ্ছা, সংক্ষিপ্ত আকারে বলা হচ্ছে তোতা নাকি? আচ্ছা, মেয়ে বাচ্চা, দরদাম
এই বাচ্চাটার দাম আসবে আপনার সতেরো হাজার টাকা ভাই, দাম দরের অপশন আছে।
সতেরো হাজার। অপশন আছে।
তারপরে আপনার এখানে একটা কিউট একটা বাচ্চা আছে, খাসির বাচ্চা।
আরো বাচ্চা আছে, সুন্দর সুন্দর বাচ্চা দেখেন। জি, এটা কি জাত ভাই?
এটা আপনার কেউ গোলাপি বলে, কেউ পাকিস্তানি বলে, ঠিক নাই, তবে এটা ক্রস বিটের একটা ভালো মানের
পাকিস্তানি ছাগল না? পাকিস্তানি ছাগলের ক্রস বাচ্চা।
ক্রস বিট,
আচ্ছা, সম্ভবত মা বংশানুক্রমে ক্রস ছিল।
কাশ্মীরের একটা জাতের ধারা আছে।
আচ্ছা, দরদাম কেমন আসে ভাইটা?
এটার বয়স সাড়ে তিন মাসের মতো,
বয়স? আচ্ছা, বয়সটা মনে হয় জানাইনি, আমি অভিজ্ঞতা নেই তো এই বিষয়ে। আচ্ছা,
প্রায় সাড়ে তিন মাসের মতো, তিন মাস ওভারটেক করছে।
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে ভাই এগুলো?
এইগুলো দুধ অল্প দিন খায়, ট্রেনিং করানো হয়তো, যেগুলো যারা এগুলো বাচ্চা বিক্রি করে এক থেকে এক থেকে দেড় মাস দুধ খাওয়ার পরে আস্তে আস্তে মায়ের কাছ থেকে আলাদা করা হয়, এক্সট্রা খাবার খাওয়ানো ট্রেনিং দেওয়ানো হয়।
দুধ ছাড়ছে। জি জি জি, আলাদা করা হয় বিক্রির জন্য নাকি?
এই কারণে এগুলা বাচ্চা আপনার দুই থেকে আড়াই মাসের ভিতরে বাচ্চাগুলো বিক্রি হয়।
মানে কৌ কবুতরের মতো নাকি? আচ্ছা আচ্ছা,
এই কারণে মায়ের কাছ থেকে যখন এক থেকে দেড় মাস বয়স হয় এটা দুধ খাওয়ানো বন্ধ করে দেওয়া হয়, অন্য এক্সট্রা খাবার দেওয়া হয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা
এই কারণে বাচ্চাগুলোর পরবর্তীতে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, ধন্যবাদ। আর কি বাচ্চা আছে ভাই? ওই কালার বাচ্চা দেখেন তো একটু।
এই যে এই যে এই যে একটা বাচ্চা,
এইটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই নাকি এটা?
হ্যাঁ খাসির বাচ্চা, এটাও তোতাপুরি ক্রস।
খাসির বাচ্চা অনেক সুন্দর খাসি।
এদের এর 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 সেই এটা দেখেন, এর বডি ফিটনেস, গলার ঝুল, তারপরে কানের লেন্থ, তারপরে হ্যাঁ অসাধারণ কোয়ালিটি।
জি, মানে এক কথায় কোয়ালিটি অসাধারণ এটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দর মানের বাচ্চা,
এখনই মোটামুটি আপনার সতেরো থেকে আঠারো কিলো ওজন আছে,
আঠারো কেজি ওজন আছে না?
সতেরো থেকে আঠারো কেজি ওজন আছে।
আচ্ছা, এই জাতীয় খাসি যদি প্রাপ্তবয়স্ক হয় মোটামুটি কেমন লাইভ হতে পারে?
এগুলো আপনার দেড় বছর এক বছরে কোনো রেজাল্ট পাওয়া যাবে না ভাই, এগুলো ম্যাক্সিমাম দুই বছর রাখবে, কেউ তিন বছর সাড়ে তিন বছরও রাখে, তো আমরা অত কথা বলবো না, ম্যাক্সিমাম দুই বছর রাখতে হবে।
দুই বছর পালন করতে হবে। আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর বাচ্চা। জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটার দাম আসবে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে?
দাম দর করার অপশন আছে, তবে একেবারে আহামরি না, দুই চারশো।
আহামরি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো মোটামুটি অনেক ছাগলই ছিল দেখালাম, আরও আছে বাবা, হিউজ কালেকশন।
এই আরেকটা শিরোহী আছে,
ভাই একটু দেখি না, শিরোহী বাচ্চা, ক্রস ভাই, ক্রস বাচ্চা।
এই যে একটা শিরোহী বাচ্চা, এটা শিরোহীর ক্রস।
এটা দরদাম কেমন আছে ভাই?
এই বাচ্চাটার দাম আসবে আপনার মানে বাজার তো এখানে আঠারো হাজার পাঁচশো টাকা চা দাম,
চাওয়া দাম। আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে?
দাম দর করার অপশন আছে।
দাম দর করার অপশন আছে না? ঠিক আছে, ধন্যবাদ।
এই তো মোট আপনার আটটা বাচ্চা ছিল, আটটা বাচ্চা দেখলাম।
জি জি জি
তো আমি যেটা বললাম স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠা দিলে আমরা এই ডেলিভারিটা শুধু কক্সবাজার আর আপনার বান্দরবন হিলডেক্স এই দুইটা জায়গা ব্যতীত আমরা বাংলাদেশে, ও জামালপুর আছে, শরীয়তপুর আছে, জাজিরা থানা আছে, এই এই কয়েকটা জায়গা ব্যতীত আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা ডেলিভারিটা দিয়ে থাকি, কোনো প্রবলেম হয় না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এই এই মানে জায়গা বাইরে তো সবখানে পৌঁছানো যায়।
আমাদের বাজার জি নাম্বার শেয়ার করতে পারেন।
আচ্ছা, আমি কি আপনার নাম্বারটা শেয়ার করতে পারি স্ক্রিনে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।